আসসালামু আলাইকুম friends, welcome to my channel Sarmin kitchen. আজকে আমি শেয়ার করছি এই বছরের সেরা আমের আচার, আমের মোরব্বা। এই আচারটা বানানোর পর আমার মনে হচ্ছে আচারের রাজা এটা। একদম সহজ পদ্ধতিতে দেখাচ্ছি, যে কেউ বানিয়ে ফেলতে পারবেন আর কোনো রকম ভিনিগার ছাড়াই সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। আমি 5 থেকে 6টি আম আস্ত ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর এভাবে কুচি করে কেটে নিয়েছি। আমি বটি দিয়ে কেটে নিয়েছি, আপনারা ছুরি বা বটি দিয়ে কেটে নিতে পারেন। গ্রেটারে গ্রেট করবেন না, বেশি কুচি হয়ে গেলে ভালো হবে না। এখন 1 চামচ লবণ দিয়ে আমটা মেখে ঢেকে রাখবো 1 ঘন্টা মতো। 1 ঘন্টা পর ঢাকা তুলে দেখাচ্ছি। লবণ দেওয়ার কারণে আমটা নরম হয়ে গেছে, আম থেকে জল বার হয়েছে। এখন খুব ভালো করে চেপে চেপে নিংড়ে আম থেকে জল বার করে নেব। দেখুন কতটা জল বা আমের টক বার হয়েছে। এখন চেপে চেপে আমের জল ফেলে দিয়ে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে আমটা ধুয়ে নেব। 2 থেকে 3 বার জল পাল্টে ধুয়ে নেওয়ার পর আবারও চেপে চেপে ভালো করে জল নিংড়ে ছিদ্রযুক্ত পাত্রের উপর রেখে দেবো। যতটা সম্ভব চেপে চেপে আমের জল নিংড়ে নিতে হবে, এতে করে আমের টক অনেকটা কমে যায়। আর ছিদ্রযুক্ত পাত্রের উপর রেখে 1 ঘন্টা ফ্যানের নিচে রেখে দেবো। 1 ঘন্টা ফ্যানের নিচে রাখার পর দেখুন এরকম শুকিয়ে গেছে, আমের গায়ে কোনো জল নেই, হাত দেখেই বুঝতে পারছেন। এখন গ্যাসে কড়াই বসিয়ে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি আর হাফ কাপ জল দিচ্ছি। গরম কড়াই চিনি দেওয়ার ফলে জমে গেছে, কোনো প্রবলেম নেই, পরে ঠিক হয়ে যাবে। চিনির মধ্যে দুটি এলাচ ফেটিয়ে দিচ্ছি আর দিয়েছি দারুচিনি ও একটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে। চিনিটা গলে গিয়ে যখন ফুটতে শুরু করবে তখন আমগুলো দিয়ে দিচ্ছি। আম দিয়ে নেড়ে চেড়ে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। চিনির রস কমতে শুরু করেছে ও আমের কালার চেঞ্জ হয়ে আসছে। দেখুন একটি আমের সাথে একটি লেগে নেই, একদম চিনির রস শুকিয়ে আসলে আচার রেডি। আর কালারটাও দেখুন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। প্লেটে তুলে দেখাচ্ছি। দেখুন আমের মোরব্বা কত সুন্দর হয়েছে, আর একদম কোনো ঝামেলা ছাড়া এত সুন্দর আমের আচার বানিয়ে রাখুন সারা বছরের জন্য। এই আমের মোরব্বা এত সুন্দর হয়েছে, না বানালে বিশ্বাস হবে না। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই বানিয়ে ফেলুন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thanks for watching.